হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
অবশ্যই বিশেষ কারণ একজন সাংবিধানিকভাবে রাষ্ট্রপতির মাধ্যমে ক্ষমতা নেই, আগেও ছিল না।
আপনাদের সবাইকে শুভরাত্রি। আমার শান্তাস কুকিং পেজে আপনাদের সবাইকে স্বাগতম।
সবকিছু প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী পদে হিসাবে তার সুপারিশ ক্রমে রাষ্ট্রপতি সেখানে স্বাক্ষর করবে।
আজকে আমি রান্না করেছি কি বলুন তো?
আপনার নিরপেক্ষ অ্যাসেসমেন্ট আমার সঙ্গে কিছুটা টালি করে বা সম্পূর্ণ বৈপরীত্য সৃষ্টি করে।
এটা আমরা বলি কলা গাছ বা কলার বগুলি।
ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত একটা ইনস্টিটিউট, তারা সার্ভে করেছে আগামীতে কিরকম ভোট দিতে চান জনসাধারণ।
এখন প্রথমে তো এগুলো সিদ্ধ করে নিতে হয় রান্না করার আগে। এখানে আমি হলুদ মাছ দিয়ে এগুলো সিদ্ধ করে খাঁচায় দিয়েছি যাতে পানিগুলো ঝরে যায়।
সেখানে দেখা গেছে বিএনপিকে বারো পার্সেন্ট করে ভোট দেবেন বলে জানিয়েছেন, জামাতকে দশ পার্সেন্ট পয়েন্ট চার, এনসিপিকে টু পয়েন্ট থ্রি এবং আওয়ামী লীগকে সেভেন পয়েন্ট জিরো।
এরপর আমি পরিষ্কার করে রাখা ডালগুলোতে লবণ হলুদ দিয়ে দেব।
উল্লেখযোগ্য, আওয়ামী লীগ কি তার নির্বাচনী কার্যক্রমে আদৌ যেতে পারবে কিনা, কারণ আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ।
খুবই অল্প পানি দিয়েছি, যেহেতু এগুলো ভুনা করতে খুব ভালো লাগে।
তারপরেও যারা একেবারে ডিসপারেটলি আওয়ামী লীগ করেন তারা বলছেন যে আওয়ামী লীগকে ভোট দেবো, সেটা সংখ্যা সাত Point zero.
পর এখানে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। বিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখলাম ডালগুলো একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে।
নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ রাজধানীর ধানমন্ডিতে বিক্ষোভ মিছিল করেছে।
সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি খাঁচা ঝরিয়ে রাখা কলা গাছগুলো এখানে দিয়ে দেব।
খুব একটা মোকাবেলা আওয়ামী লীগ সেখানে দেশ দেওয়া মানুষের এই উপদেষ্টারা কি করেছে?
এরপর কিছুক্ষণ নেড়ে চড়ে নিলাম।
এদিকে ইউনূস প্রশাসনের দেশ বিরোধী মন্তব্য নিয়ে তাদের উপর নানান প্রশ্ন তোলা হতে শুরু করে। বিগত দশ মাসে দেশ সংস্কারের নামে যে সকল কর্মকাণ্ড চালাচ্ছে বর্তমান সরকার, তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে দেশের বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা।
কিছুক্ষণ নেড়ে নেব।
সরকার জনগণের স্বার্থ বিরোধী, দেশ বিরোধী কিছু কাজ সাপোর্ট কথা বলে।
এরপর এক পাশে আমি বাগারের জন্য
আর যদি ওরা যে পিআর পদ্ধতি নির্বাচনের কথা বলে, আর যদি পিআর পদ্ধতি নির্বাচন দেয়, আমি তো দেখতেছি আওয়ামী লীগের দিকে তাকিয়ে কোনো আসন পাবে না।
তেলটা গরম হয়ে গেলে তেজপাতা, শুকনা মরিচ দিয়ে দেব।
পিআর পদ্ধতিতে হলে এনসিপি কি বলে যে বাচ্চারা হয়তো লুটপাট করতো, চাঁদাবাজি করতো, জায়গায় জায়গায় দেখতেছেন লুটপাট আর চাঁদাবাজি করে বিভিন্ন মানুষের নামে তারা কলাবাগান করছে।
শুকনা মরিচগুলো যখন একটু কালো কালো হয়ে যাবে, এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো দিয়ে দেব।
বলেছেন নৌকা প্রতীক থাকবে না আগামী নির্বাচনে। আপনার বিষয়টা আপনি কিভাবে দেখছেন? বিষয়টা আমরা হাস্যকর হিসাবে দেখি। নৌকা এই দেশে যে লোক যা নিয়ে গেছে, ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যারা ছিল সব রাজাকার, ওরা এই দেশে কি দিতে পারবে?
এখানে খুবই অল্প মশলা ইউজ করা হয়।
ওরা লুটপাট চাঁদাবাজি করবে, এইটা কি এই দেশের জনগণ মেনে নিবে?
যত কম মশলা ইউজ করবেন ততই কিন্তু তরকারির স্বাদটা বজায় থাকবে।
একজন সমন্বয়কের বাপের ক্ষমতা নাই দুই পয়সা চান্দাবাজি করা, পিছনে যদি ব্যাক সাপোর্ট না দেওয়া হয়।
আর কম মশলার খাবার কিন্তু খুবই স্বাস্থ্যকর হয়।
যারা এখন জুলাই বিক্রি করে খাচ্ছে তাদেরকে বাসায় যদি খোঁজ নেওয়া যায়, ওদের বাসায় কোটি কোটি টাকার চেক পাওয়া যাবে।
এক পাশে আমি কলার বগলিতে দেখছিলাম যে ডালের পানিগুলো এখনও শুকিয়েছে কিনা, আর একটু শুকালে আরও মজা হবে।
বর্তমানে যারা নেতা হয়েছেন তারা এক মাসে ভাইরাল হওয়া যায়, কিন্তু লিডারশিপ কোয়ালিটি অ্যাচিভ করতে হলে সময় দরকার। সেই সময় নিন। এই যে আমাদের ভাইয়েরা, আমাদের সহযোদ্ধারা এরকম চাঁদাবাজির কাণ্ডে জড়িয়ে যাচ্ছে, তারা তদবির বাণিজ্য, তারা চাঁদাবাজির সাথে জড়িত।
আমি পেঁয়াজ আর রসুনগুলো বাদামি হওয়ার জন্য নাড়তে থাকলাম।
কিছুদিন আগে দেখেছেন সমন্বয়কদের নামে কলাবাগান পালায় দশজন ধরা পড়ে, গুলশান ধরা পড়ে। কেন? কারা এগুলো? একজন সমন্বয়কের বাপের ক্ষমতা নাই দুই পয়সা চাঁদাবাজি করা, পিছনে যদি ব্যাক সাপোর্ট না দেওয়া হয়।
যখন পুরোপুরি বাদামি হয়ে যাবে আমি এগুলো ডালটার মধ্যে দিয়ে দেব।
অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তিনি মনে করেন বঙ্গবন্ধু বাংলাদেশকে দিয়ে সোনার বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছিলেন, সে স্বপ্নকে বাস্তবায়ন দিচ্ছে বর্তমানে ইউনূস সরকার।
আমার হাতে এক পাশে কড়াই, এক পাশে মোবাইল, যাই হোক দিয়ে দিলাম।
বর্তমানের আমাদের যে সমস্যাগুলো বাংলাদেশ কোনো অর্থেই আমরা এখনো সমস্যা মুক্ত না, আমাদের অনেক সমস্যা আছে।
এরপর আমি কাঁচামরিচগুলো প্রথমে দেবার কথা ছিল, কিন্তু আমি শেষে দিয়ে দিলাম। আপনারা প্রথমে দিবেন।
এই সমস্যাগুলো সমাধান করতে একটি ভবিষ্যৎ বঙ্গবন্ধুর সোনার বাংলা বাস্তবায়ন করতে হলে এই প্রজন্ম নতুন প্রজন্মকে।
এরপর এখানে একটু রেখে তারপরে নামিয়ে পরিবেশন করুন। ধন্যবাদ সবাইকে।